বর্তমান স্বামীর সঙ্গে সম্পর্কে থাকাকালীন মিঠুনের সঙ্গে প্রেম, ঠিক হয়ে যায় বিয়েও, তারপর ভেঙে যায় সেই সম্পর্ক। কারণ খোলসা করলেন Mamata Shankar. একসময় মিঠুন চক্রবর্তীর সঙ্গে প্রেম ছিল অভিনেত্রী মমতা শঙ্করের। দুজনের প্রেম জানত দুই বাড়ির লোক, এমনকি বিয়ের তারিখও পাকা হয়ে গিয়েছিল। তবে হঠাৎই সরে যান দুজনে। কাকতালীয়ভাবে মমতা শঙ্করের বিয়ের পিঁড়িতে বসেন উনিশশো আটাত্তর সালে, আর ওই বছরই ছিল মিঠুন চক্রবর্তীর প্রথম বিয়ে। এই সম্পর্ক নিয়ে আগেই বলেছেন Mithun Chakroborty আমার নায়িকারা বইতে। এবার মুখ খুললেন বর্ষিয়ান অভিনেত্রীও এক সাক্ষাৎকারে। Mamata Shankar নিবেদিতা অনলাইনকে জানালেন, বাপিদা অর্থাৎ চন্দ্রোদয় ঘোষের সঙ্গে আমার তখন বিয়ের কথা চলছিল। এরপর মৃগয়া শুটে আলাপ মিঠুনের সঙ্গে। বাপিদার সঙ্গেও মিঠুনের আলাপ করিয়েছিলাম আউটডোর শুটে যাওয়ার আগেই। সেটে যে কোথা থেকে কি হয়ে গেল, আমি অনেক কষ্টে নিজেকে ধরে রাখার চেষ্টা করেছিলাম যে বাপিদাকে আমি ঠকাবো না, কিন্তু কিভাবে কি যে হয়ে গেল। Mamata Shankar আরও বললেন, একদিকে ভালো হয়েছে বাপিদা, বাপিদাকে আমি আরও ভালো করে চিনতে পেরেছি। কারোর সঙ্গে কিছু না হলে হয়তো এত ভালো করে চিনতে পারতুম না। মিঠুনের বাড়ির লোকের সঙ্গেও আমার খুব ভালো সম্পর্ক ছিল, ওর বোনরা সবসময় আমার খোঁজ নিত। তবে মিঠুনের সঙ্গে বিয়ের তারিখ ঠিক হলেও বিয়েটা কিন্তু হয়নি। Mamata Shankar জানান, মিঠুনই আসলে তখন রাজি হয়নি বিয়ের পিঁড়িতে বসতে, আরও কিছুটা সময় চেয়েছিলেন। সদ্য হিট আসতে শুরু করেছিল তো কেরিয়ারে, সেসব জলাঞ্জলি দিয়ে ছাদনাতলায় কে বসে বলুন। এরপর সেই পুরনো প্রেম বাপিদা ওরফে বর্তমান স্বামী চন্দ্রোদয় ঘোষের কাছেই ফিরে যান Mamata Shankar. যদিও উদ্যোগটা এসেছিল বিপরীত তরফ থেকেই। ফোন করেছিলেন হবু শাশুড়ি। ফোন করে ছেলের সঙ্গে কথা বলতে বলেছিলেন মমতা শঙ্করকে। অভিনেত্রী বললেন, ও ফোনটা ধরে এমন করে কথা বলতে শুরু করলো যেন আমাদের মধ্যে কিছুই হয়নি। আমি তো ওর গলা শুনে কেঁদে অস্থির। আমাকে বলল, মমতা, I hate tears. আমি কথা বলার মতো অবস্থায় ছিলাম না। ফোন রাখতে চাইলে বলল, কথা দাও ফোন করবে, তবে কাল না পরশু ফোন করবে। এরপর নিজেই বলল, কাল একটা মেয়ে দেখতে যাচ্ছি তো, তাই পরশু ফোন করাটাই বেটার। আমার জন্য নয়, হ্যাঁ বন্ধুর জন্য। আর আমি প্রশ্ন করলাম, তোমার জন্য দেখবে কবে? ওপাশ থেকে উত্তর এলো, আমি তো সেই কবেই দেখে রেখেছি। এরপর বিয়ের খবর দিয়েছিলেন Mamata Shankar নিজে গিয়েই মিঠুন চক্রবর্তীকে। এক রেকর্ডিং স্টুডিওতে মুখোমুখি হতেই বলেছিলেন, তোর সঙ্গে কথা আছে একটা। বুঝে নেন মিঠুন নিমেষে। বলেন, কি বলবি, বিয়ে করছিস তো? আমিও বিয়ে করছি। একই বছরে মিঠুন বিয়ে করেন হেলেনাকে, আর Mamata Shankar বিয়ের পিঁড়িতে বসেন তার প্রথম ভালোবাসার মানুষের সঙ্গেই। শুধু দেরিতে বিয়ে করতে চাওয়াই কি ছিল বিয়ে ভাঙার কারণ?
তুমি নাকি বোম্বেতে গিয়ে মিঠুনের সঙ্গে সাগরিকা সহ আরও অনেকের সম্পর্কের আভাস পেয়ে ফিরে এসে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চেয়েছিলেন? প্রশ্ন করা হয় এই সাক্ষাৎকারে মমতা শঙ্করকে। একটু চুপ করে থেকেই উত্তর দেন বর্ষিয়ান অভিনেত্রী, এগুলো হয়েছিল ঠিকই, তবে মিঠুন আমাকে পরে বলেছিল এগুলো তখন ওর কেরিয়ারের জন্য করতে হয়েছিল, সেরকম কিছু ছিল না ওই সম্পর্কগুলোতে। তবে সেই সময় ওটা একটা ট্রমা ছিল আমার কাছে। তবে দুই প্রাক্তন Mamata Shankar আর Mithun Chakroborty এখন সত্যিকারের বন্ধু, ভালো সহকর্মী। প্রজাপতি ছবিতে তো একসঙ্গে ফাটিয়ে কাজ করেছেন তারা, যেখানে তাদের কেমিস্ট্রি খুব পছন্দ করেছিলেন দর্শকরা। ভারতীয় সিনেমায় বরেণ্য অভিনেতা Mithun Chakroborty কাজের কারণে যেমন প্রশংসা কুড়িয়েছেন, তেমনি ব্যক্তিগত জীবন নিয়েও অনেকবার খবরের শিরোনামে এসেছেন। অনেক নায়িকার সঙ্গে তার নাম জড়িয়েছে, এসব নিয়ে তো অনেক তথ্যই জানেন তার ভক্তরা। ভারতীয় বাংলা সিনেমার গুণী অভিনেত্রী মমতা শঙ্করের সঙ্গে সম্পর্কেও জড়িয়েছিলেন মিঠুন। বিয়ের দিন তারিখ সব চূড়ান্ত হয়ে গিয়েছিল, ছাপানো হয়েছিল বিয়ের কার্ড পর্যন্ত, কিন্তু শেষ পর্যন্ত সাত পাকে বাধা পড়েনি এই যুগল। মিঠুনের সঙ্গে যখন সম্পর্কে জড়ান মমতা, তখন চন্দ্রোদয়ের, অর্থাৎ বর্তমানে যিনি তার স্বামী, তার সম্পর্কে ছিলেন। তারপরও কিভাবে মমতা মিঠুনের প্রেম হয়, কি কারণে সেই প্রেম বিয়ে ভেঙে যায়, এতদিন তা আড়ালেই বা ছিল কেন? অবশেষে এক সাক্ষাৎকারে বিষয়টি নিয়ে খোলসা এবং খোলামেলা কথা বললেন Mamata Shankar. মিঠুনের সঙ্গে সম্পর্কে জড়ানো স্মৃতিচারণ করে Mamata Shankar বললেন, আমি মূলত প্রথম বাপিদার সঙ্গে সম্পর্কে ছিলাম, অর্থাৎ চন্দ্রোদয় বাবুর সঙ্গে। বাপিদার সঙ্গে যখন থেকে পরিচয় তখন থেকে প্রচুর বিয়ের প্রস্তাব আসতে থাকে, কিন্তু কেউ কোনোদিন বাপিদার কাছ থেকে আমাকে টলাতে পারেননি। কিন্তু মৃগয়া সিনেমা করতে গিয়ে মিঠুনের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ি। এটা যে কিভাবে কি হয়ে গিয়েছিল তা ঠিক বুঝতে পারলাম না। নিজেকে শক্তভাবে ধরে রেখেছিলাম, ব্যাস এ পর্যন্তই। বাপিদার প্রতি কমিটেড ছিলাম, তারপরও কখন যে কিভাবে হয়ে গেল বুঝতেই পারিনি। মিঠুন চক্রবর্তীর সঙ্গে বিয়েটা ভেঙে গিয়েছিল। এ প্রশ্নের জবাবে Mamata Shankar বলেন, মিঠুনের তখন স্ট্রাগল পিরিয়ড চলছিল, ক্যারিয়ারটা কেবল শুরু হয়েছে, সবেমাত্র সিনেমার কাজ টাজ পেতে শুরু করেছে, হিট দিচ্ছে। ওই সময় বিয়ের দিন তারিখ চূড়ান্ত হওয়ার পর মিঠুন বলল, বিয়েটা আরও দুটো বছর পিছিয়ে নি। বিয়ে ভাঙার পর আমি প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম, সাংঘাতিক ট্রমার মধ্যে দিয়ে গিয়েছিলাম। Mithun Chakroborty না করাতে বিষয়টি কি আপনার ইগোতে আঘাত করে? জবাবে তিনি বলেন, ঠিক তা না, আমাদের দুই পরিবারই চালাচ্ছিলেন বিয়েটা হয়ে যাক। আর কিন্তু কি বলবো বলুন, আমি মিঠুনের বিষয়টিও বুঝতে পারছিলাম, কারণ ওর সবে ক্যারিয়ারটা উঠছিল, সিনেমায় কাজের প্রস্তাব পাচ্ছিল, যার কারণে ওর আপত্তি ছিল। তাহলে বিয়ের তারিখ কেন চূড়ান্ত করেছিলেন? জবাবে তিনি বললেন, আমরা যখন আলাপ আলোচনা করে বিয়ের সিদ্ধান্ত নিই তখন মিঠুনের এই পরিস্থিতি ছিল না। আমাদের মনে হয়েছিল এই সময়ে বিয়েটা করাই যায়, কিন্তু বিয়ের আগে পরিস্থিতি বদলে যায়, মিঠুন ক্যারিয়ার হ্যাম্পার হতো। এ ঘটনার পর আমার পরিবার চাচ্ছিল যাতে কোনো গসিপ না হয়। এখন চর্চায় থাকার জন্য গসিপ তৈরি করা হয়, তখন বিষয়টা এমন ছিল না। আসলে আমি বলবো যেটা হয়েছে সেটা ভালোই হয়েছে। আমি না বাপ্পিদাকে আরও ভালোবাসতে, আরও ভালো করে চিনতে শিখেছি।
bollywood এ কাজ করতে গিয়ে কয়েকজন অভিনেত্রীর সঙ্গে মিঠুনের সম্পর্কে জড়ানোর গুঞ্জন শোনা যায়, আর এ কারণে নাকি আপনি সম্পর্ক থেকে বেরিয়ে আসেন। জবাবে তিনি বললেন, সেরকম আমিও শুনেছি, মিঠুন আমাকে বলেছিল, এসব ক্যারিয়ারের জন্য করেছিল মিঠুন, কিন্তু bollywood এ কারোর সঙ্গে মিঠুনের সেরকম কোনো সম্পর্ক ছিল না। মিঠুনের সঙ্গে বিয়ে ভাঙার পর মমতা চন্দ্রোদয়ের সঙ্গেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন, আর মিঠুনও হেলেনাকে বিয়ে করে ফেলেন। এরপর দীর্ঘদিন যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, কিন্তু এখন মিঠুন মমতার মধ্যে কিন্তু খুব ভালো সম্পর্ক। শুধু তাই নয়, দুই পরিবারের সদস্যদের মাঝেও খুব ঘনিষ্ঠ সম্পর্ক। দীর্ঘ সাতচল্লিশ বছর পর তারা একসঙ্গে কাজ করেছেন প্রজাপতি সিনেমায়, যেটি দু হাজার বাইশ সালে মুক্তি পেয়েছিল। তথ্যসূত্র হিন্দুস্তান টাইমস বাংলা এবং জুম বাংলা। আমি যার লেখা থেকে এই মানে যার পেজ থেকে এই লেখাটি সংগ্রহ করেছি তার নাম শ্রদ্ধেয় সুফিয়া কামাল। তাকে জানাই এবং হিন্দুস্তান টাইমকে জানাই এবং জুম বাংলাকে জানাই আমার এই চ্যানেলের তরফ থেকে অনেক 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 ধন্যবাদ। নমস্কার।